হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চার্জার লাইটের ভেতরে করে আনা দুই কেজি একশো গ্রাম সোনাসহ এক যাত্রীকে আটক করেছে ঢাকা কাস্টমস হাউস কর্তৃপক্ষ। ওই যাত্রীর নাম সজীব হোসেন। বুধবার সকাল আটটায় কুয়েত থেকে আসা যাত্রী সজীবের কাছ থেকে এই সোনা উদ্ধার করা হয়। গতকাল এসব তথ্য জানান ডিসিএইচ এর ডেপুটি কমিশনার মোহাম্মদ ইফতেখার আলম ভুইয়া। তিনি বলেন, কুয়েত থেকে আসা কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইট যোগে শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন যাত্রী সজীব হোসেন। এ সময় তার গতিবিধি কাস্টমস কর্মকর্তার কাছে সন্দেহজনক মনে হলে বেল্ট থেকে যাত্রীকে নজরদারি করা হয়। যাত্রীর ব্যাগেজ নিয়ে গ্রিন চ্যানেলে এলে তার সব ব্যাগ স্ক্রিনিং করা হয়। যাত্রীর একটি ব্যাগের মধ্যে দুটি চার্জার লাইটের ব্যাটারি স্ক্যানিংয়ে অস্বাভাবিক মনে হয় একাধিকবার স্ক্যানিং করে সেখানে বিশেষ কায়দায় লুকানো অবস্থায় সোনার অস্তিত্ব পাওয়া যায়। পরবর্তী সময়ে ব্যাগেজ কাউন্টারে এনে বিভিন্ন সংস্থার উপস্থিতিতে দুটি চার্জার লাইট ভেঙে আটটি সোনার পাত উদ্ধার করা হয়। উদ্ধারকৃত সোনার পরিমাণ দুই কেজি একশো গ্রাম।